চিকেন উইংসটা গ্রিল করার জন্য যা যা লাগবে আমি সব কিছু নিয়েছি। হয়ে যাচ্ছে, নিচ্ছি। খুশি, অলরেডি বাবার সাথে 2-3 ঘন্টা ঘুরে আসছে সে। আমি বলতেছি তুমি লাকি, এমন ড্যাডি পাইছো, পারলিস না একটু।
না, শুভ বাইরে নিয়ে যেতে পারলে মানে সবচেয়ে বেশি খুশি।
চিকেন গ্রিল করার আগে এইভাবে পুড়ে নিলে তাহলে আর পাখাগুলো থাকে না, আর খেতেও খুবই মজা হয়, পুরো পুরো একটা ঘ্রাণ আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে শেয়ার করতে যাচ্ছি চিকেন উইংসটা গ্রিল করার জন্য যা যা লাগবে আমি সব কিছু নিয়েছি। ব্ল্যাক পেপার, মরিচ, তারপর একটু জিরা পাউডার, লবণ আর একটু হলুদ দিলে আর চিকেনের গন্ধটা থাকে না। আর লেবু তো আছেই। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপর সয়া সস। করবো কারণ সবাই মেসেজ করেন, তারপর কমেন্টসও করেন কীভাবে আমি এটা গ্রিল করি। আমি তো করে ফেলবো, ফ্রায়ারে করে ফেলবো আর কি। আপনারা চুলাতেও করতে পারবেন, আবার গ্রিল মেশিন সব কিছু। আমি জাস্ট ম্যারিনেটটা দেখাচ্ছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা 1 স্পুন হবে, টি স্পুন। তারপরে এই যে এটা হচ্ছে গোলমরিচ, তারপর মরিচ, একটু জিরা পাউডার। আমরা যেহেতু এশিয়ান সেজন্য একটু জিরা পাউডারটা ইউজ করি, ইংলিশরা কিন্তু
আর আমি বলে ফেলছি ধনিয়া পাউডার, এটা জিরা।
তাই হ্যাঁ, এটা জিরা, ধনিয়া এটা তো দরকার নেই।
পুরা মনে করবেন না কিছু, এটা কিন্তু জিরা।
লবণ আর হলুদ, হলুদটা কিন্তু চিকেনের একদম স্মেলটা নিয়ে যায়,
লেবুটা তারও বেশি,
লেবুটা মজাও করে। সব কিছু দিয়ে দিই। তারপর হচ্ছে soya sauce, soya sauce 1 table spoon দিলে ভালো হবে।
খুবই কিন্তু আন্দাজ হয়ে গেছে 1 স্পুন কতটুকু হয়।
আমার তো মেপে দিতে হয় না, সবসময় করি। আর অয়েল দিয়ে দিতে হবে, অল্পই কিন্তু দিয়েছি। আর আমি তো একদম রেসিপি স্টাইলে করতেছি না, জাস্ট দেখাইতেছি আর কি।
হ্যাঁ, সবাই করতে পারবেন।
হ্যাঁ, এটা সবাই পারে। আর এবার ভালো করে ম্যারিনেট করে ফেলবেন। আর আমি কিন্তু পুড়ে নিছি, পুড়ে নিবেন তাহলে দেখবেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
যে খুকি কিন্তু মিক্সড করে নিতেছে।
ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। 1 ঘন্টা ফ্রিজে রেখে দিব, প্রপার ম্যারিনেটটা হয়ে যায়।
ও, 1 ঘন্টা পরে খাবো, আমি তো ভাবছি এখন বুঝি।
এখন না ভাত খাইলে
আমি কি আরো পেপার টেপার কত কিছু নিয়ে আসছি।
হ্যাঁ ওইগুলো রেডি করে রাখবো। ম্যারিনেশন ডান। এখন আমি এগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে দিব, হাফ অ্যান আওয়ারের মধ্যেই হয়ে যাবে। 25 মিনিট করে দিয়ে দিলাম, পরে একটু উল্টায় পাল্টে নিব।
হয়ে যাচ্ছে। 25 মিনিট দিয়েছিলাম, আর 13 মিনিট আছে। যে আমি উল্টে পাল্টে দিচ্ছি এখন, এক পাশ হয়ে গেছে, এক পাশ। আমরা একটু ওয়েল ডান খাই, এভাবেও কিন্তু খাওয়া যাবে, একটু ওয়েল ডান হইলে ভালো হয় আর কি।
পুরো পোড়াটা কেন জানি ভালো লাগে মশলাটা চিকেনের।
আমার কাছে হচ্ছে চাইনিজ টাইপের খাবারগুলো খুবই ভালো লাগে, যদিও এটা 2x spicy ramen, but আমি জাস্ট অল্প একটু দিচ্ছি, নাহলে খাওয়া যাবে না।
আমার তো ইচ্ছা ছিল বেশি খাওয়ার।
খুবই স্পাইসি। না না, জীবনেও পারবো না, একবার ট্রাই করছিলাম, যে ঝাল।
ও আল্লাহ, আলাদা ঝাল লাগে না?
আলাদা মরিচ।
Khuki যখন ভাইয়াকে ডাক দেয়, ভাইয়া পাখিটার মতো আসে।
কারণ সবসময় ডাকি না যে,
আজকে একটু বিশেষ খাবার।
কারণ ছাড়া ডাকি না, মামুনও জানে।
না দেখি মনে হচ্ছে অনেক মজা হবে।
Thank you.
জামাই দিয়া দিই।
ওরে বাবা, আজকে সেই ভালোবাসা।
না তোর জামাই রে,
আচ্ছা।
ছোট ভাইয়ের উপর তো ভালোবাসা থাকবেই।